ইস মা, তুই ওখানে আস্তে হাঁটিস, আয় তো তাড়াতাড়ি, মোবাইলটা পরে টিপিস।
মা তুই যা যা, মুই যাবা লাগছং।
বৌদি তোমরা যাও যাও, তোমার বেটি সুদে মোর একটা কথা আছে।
কারে তুই? মোর বেটির সাথে তোর কিসের কথা?
আরে বৌদি আছে একটা কথা, তোমরা যাও, তোমার বেটি এলে যাবে এলাই।
দেখি মেলা কতক্ষণ এলা বাড়ি যায়।
অন্য নিয়ে টেনশন না করেন তা, মুই এলে বাড়ি থুয়ে আসিম।
ঠিক আছে, দেখি মেলায় বাড়ি তুই আসিস না না আসিস।
তোমরা ওখানে লোকটা পান, মোর একটা পাশতে যাচ্ছেন, পরে আসি না পেলেন হয়।
আরে জানিস, তোকে দেখিয়া মনে একটা ধৈর্যই কুলায় না,
অত অধৈর্য হলে তো হবার না, একটা ধৈর্য ধরা খাবে।
মুই একটা ধৈর্য ধরিনি পাং না রে, জানিস, তোকে না দেখলে মুই একটা থাকিরি না পাং।
হয়েছে, তোমরা এখন মোর মান সম্মান শেষ করলেন। বাড়ি যাই ফিরলে মা বুঝ করবে যে কোন চ্যাংড়া, মুই তখন কি কই মেলা। হ্যাঁ
তোকে একটা এত কিছু শিখিয়ে দেওয়া খায়, তোর মা জিজ্ঞেস করলে তুই কবু কলেজের একটা প্রিয় বন্ধু।
দেখ শোন, তোর আর মোর যে ভালোবাসা আমার বাড়ির লোক কিন্তু কাও জানে না। মুই কিন্তু সবাইকে কইছং যে তুই আর মুই প্রিয় বন্ধু।
ঠিক আছে তা মুই ওইটাই তাহলে তোর মা কোন।
ভুলে যাস না ফির। ঠিক আছে চল।
কে মা গো, এত এরা কথা শুনি যা তো।
কি হয় মা কোয়া?
ওটা কোন চাংড়া তো ধরি উঠলো আমার বাড়ি?
উঠে তোমার কলেজের প্রিয় বন্ধু মা,
তুমি এবার কুম্বলা বাড়ি দেবে।
দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি যাবে।
দেখি মেলা বাড়ি না যালে ওলে কিন্তু মুই পছন্দ করো না মা।
দেখিস আমি দিয়ে ফেলার মেলায়। ঠিক আছে।
বা বা বা, বন্ধুর সাথে মাঝে কোনো থাকি হয়। মুই আজকে তোমাক বিয়েও দিন। উঠো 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 উঠো। সেন্দুর আর মালা খান পড়ে গেল রে, মুই আজকে বিয়ে দিই। নে মালা পড়াও, সেন্দুর পড়াও, অদল বদল করো। এলা তো ঘর জামাই থাকা হবে আমার বাড়িতে।
না না, মুই ঘর জামাই থাকির পাবার না, মোর বাড়ি আছে।
তো থাকাই খাইবে, তুই এই ঘটনাটা কে করলু? চল চল।